বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই গর্জিয়াস একটা কালেকশন নিয়ে একেবারে ধামাকা প্রাইজে আপনাদের দিয়ে দিব। এই ডিজাইনটার টোটাল ছয়টা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা এক এক করে কালার ডিজাইনগুলো আপনাদের ওপেন করে দেখিয়ে দিব। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার সিদ্ধ জলপাইটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস একটা ড্রেস হবে। এগুলো হচ্ছে আপনার রেডিমেড থ্রি পিস কালেকশন, সেলানোর কোনো ঝামেলা থাকবে না আপনাদের। আপনার সেলানোর ঝামেলাবিহীন একটা ড্রেস এগুলো আপনার নিয়ে অর্ডার করে শুধু আপনারা পরিধান করবেন। দেখেন খুবই গর্জিয়াস একটা আপনার কারুকাজ করা থাকবে। এটার প্রত্যেকটার আপনার বডি সাইজ দেওয়া থাকবে, আপনাদের যে সাইজ প্রয়োজন আপনারা সে সাইজটা আপনারা অর্ডার করে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার বডি সাইজ হচ্ছে হচ্ছে আপনার আটত্রিশ থেকে হচ্ছে আপনার চৌচল্লিশ পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ প্রত্যেকটার বডি সাইজ থাকবে। এবং হচ্ছে আপনার সালোয়ারের নিচেও কাজ করা থাকবে এবং সালোয়ারটা হচ্ছে আপনার এলাস্টিক করা থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টাটা হবে আপনার ফুললি কটনের ভিতরে, আর বডির কাপড়টা হবে আপনার চায়না লিনের ভিতরে দেখেন। আর এটা হচ্ছে আপনার সুরমা কালার ভিতরে দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা ড্রেস। খুবই ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি। প্রাইসটা আমাদের ডিসক্রিপশনের থেকে আপনারা দেখে নেবেন কষ্ট করে। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটা আপনার খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে এবং সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই আপনার খুবই জোস কালার। এগুলো আপনার কোনোটা থুয়ে কোনটা যে বাদ দিবেন আপনারা, এটা আপনার দিশাহারা হয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস, একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছে, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, বিস্কিট কালারের ভিতরে দেখেন অসাধারণ আপনার কারুকাজ করা থাকবে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক্সটা হবে আপনার লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে, খুবই সুন্দর একটা ডিজাইন এগুলো। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, কলিজা কালারের ভিতরে, অনেকের পছন্দনীয় একটা কালার দেখেন, ওয়াও খুবই জোস এবং খুবই আনকমন একটা ডিজাইন এগুলো। একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদের দিয়ে দিব আজকে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ব্লু কালারের ভিতরে, প্রত্যেকটা কালারই আপনার খুবই সুন্দর। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার সেলানোর কোনো ঝামেলাই থাকবে না, এগুলো হচ্ছে আপনার ফুললি রেডিমেড কালেকশন এগুলো। আর সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর ওড়নাটাও আপনার খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে এগুলো। এগুলো প্রত্যেকটার বডি সাইজ দেওয়া থাকবে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।